রাজনগর ফুলবাগানে প্রাচীন দেওয়ান সাহেবের মাজার যাতায়াতের রাস্তার অবশিষ্ট কাজ সম্পূর্ণ করার দাবি। ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর ফুলবাগানের প্রাচীন সুপ্রসিদ্ধ দেওয়ান সাহেবের মাজার যাতায়াতের রাস্তার কাজ এখনও কিছুটা বাকি। রাজনগর ঝাড়খণ্ড পাকা সড়ক থেকে ফুলবাগানে মাজার যাওয়ার রাস্তাটি অনেকটা পাকা করা হয়েছে, তবে রাস্তা পাকা করার কাজ এখনও কিছুটা বাকি রয়েছে। সেই অবশিষ্ট অংশের কাজ যাতে দ্রুত শুরু করা যায় এবং নির্দিষ্ট সময়ে তা সম্পূর্ণ হয়, সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছেন দেওয়ান বাবার উত্তরসূরি রূপে রাজনগর রাজপরিবারের সদস্য, স্থানীয় ভক্ত, অনুরাগী ও বাসিন্দারা। তাঁরা এ বিষয়ে রাজনগর পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে জেলা স্তরের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছেন। এ বিষয়ে পঞ্চায়েত সমিতি সূত্রে জানা গিয়েছে, রাস্তা পাকা করার কাজ যেটা এখনও বাকি রয়েছে সে বিষয়ে জেলা স্তরে জানানো হবে, তারপর সেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে প্রত্যাশা তাদের। ঠিক কবে তা সম্পূর্ণ হয় সেটাই দেখার। উল্লেখ্য, প্রতি বছর 23শে মাঘ উরুস উপলক্ষে দেওয়ান বাবার মাজারে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। গ্রামীণ মেলাও আয়োজিত হয়। রাস্তাটি পুরোটা পাকা হয়ে গেলে সকলের যে সুবিধা হবে তা বলাই যায়। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।